একশো তিরিশ টাকার খাবার খেলাম দুজনে, রুটি কটা দশটা। এর উপরেও আশীর্বাদ রাখবেন যেন আমরা ভালো থাকি। নাকি? শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই। এই যে আমরা খাওয়া দাওয়া করে এলাম ওখানে, এই মাত্র রুমে এলাম। বৃষ্টি হচ্ছে, জল পড়ছে বাইরে, বৃষ্টি প্রতিদিন বৃষ্টি, কোনোদিন ছাড়ার ছাড়ার নাই। ঠিক আছে, শুভরাত্রি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। রুটি সবজি তিনটে খেয়েছে।
তিনটে রুটি।
এই হ্যালো বন্ধুরা, গুড হ্যালো বন্ধুরা, শুভ না এখন সন্ধ্যা হয়েছে।
গুড ইভিনিং।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। এই নমস্কার, প্রণাম আপনাদের। হ্যাঁ চলুন আমাদের সঙ্গে আপনারাও চলুন, খাবেন রুটি তরকারি নাকি। হ্যাঁ এই যাচ্ছি রাতের খাবার খেতে, আর একটু বেড়াবো, আর কি করবো, ঘরে ভালোও লাগছে না এই এই ইয়াতে ভাড়া ঘরে।
ঘরে
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলো, ওই বিছানা পাতি শুকাচ্ছে না, সব জামা কাপড়, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। ঠিক আছে বন্ধুরা, চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন।
বাবু দেখো
চলে এলাম দোকানে, রুটি সবজি তিনটে খেয়েছে।
তিনটে রুটি।
এই চলো খাই। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম খেয়ে দিয়ে আমরা শান্তিতে।
শান্তিতে।
দেখি তোর বাবা নিয়ে আসে, ঘরেই খাই আমি, আমি যাই না। আর জল পড়ছে আজকে, আবার মাথায় পাতা ঢাকা নিয়েছিল।
একশো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কোনো খাবে
একশো তিরিশ টাকার খাবার খেলাম দুজনে, রুটি কটা দশটা,
পাতলা পাতলা রুটি লাগে,
পাতলা পাতলা ছোট ছোট পাতলা পাতলা রুটি দশটা, মানে আমি তিনটে খেলাম, ওর বাবা সাতটা, মানে একদম ছোট ছোট, মানে লুচি বললে হলো, আমাদের ঘরে লুচি হয় এরকম।
সবজি তো বেশি দাম,
হ্যাঁ হ্যাঁ, আর সবজিরই বেশি দাম, চল্লিশ টাকা করে আশি টাকা সবজি, পটল আলু সবজি।
সবজি তো বেশি। আজকে এক প্লেট সবজি নেই, আজকে এক প্লেট সবজি নেই,
হ্যাঁ এক প্লেট, ওই জন্যই তো তোমাকে আমি বললাম যে এক প্লেটই লাও, তো খেতে পারলে না তুমি, আমিও সে আলুগুলো রেখে দিলাম।
আমি খেতে লাগলাম তো।
আর সবজি ফবজি আর রুটি যদি বানাবার কোনো সাধন নাই, नहीं তো রুমেই বানাতাম, তো সে চাকি বালনা চাই, অমুক চাই, এক চাই রুটি বানা, ওই জন্যে বাইরে খেয়েছি আমরা, কী করবো আর। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে।
সবাই ভালো থাকুন।
আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। হ্যাঁ, আর আমাদের উপরেও আশীর্বাদ রাখবেন যেন আমরা ভালো থাকি, নাকি? ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে একটুও, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, তাহলে সব কিছুই ভিডিও দেখতে পাবেন, নোটিফিকেশন আপনার কাছে আগে যাবে। ঠিক আছে, কেননা ভিডিও আমি ব্লগ ভিডিও কম ছাড়ছি এখন, একটা একটা করে একদিন পর পর ছাড়ছি, কিন্তু শর্ট ভিডিও মানে প্রতিদিন ছাড়ি আমি।
ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. Bye bye করে দাও।